আসসালামু আলাইকুম my lovely viewers, welcome to my video. বরাবরের মতো আজকেও চলে এসেছে ছোট্ট একটা ভিডিও নিয়ে। আজকে মেয়েকে নিয়ে একটু পার্কে বের হয়েছিলাম, আর যেয়ে দেখি মেয়ের পার্কের সামনে বিশাল আয়োজন, মানে বাচ্চাদের নিয়ে খুব মজার অনুষ্ঠান হচ্ছে। আর সেখানে মানে ইতালিয়ানদের একটা ফেস্তা ছিল, তো সেই ফেস্তায় আজকে আমরা অংশগ্রহণ করলাম। মাশাআল্লাহ, ওরা বিভিন্ন, এই যে দেখুন বিনোদনের জন্য বাচ্চাদের কি সুন্দর করে ড্রেস আপ করে আসছে। আর সাথে এখানে এই পাশে মেকআপ করিয়ে দিচ্ছে, মানে ওরা ওদের স্টাইলে মেকআপ করছে। তো এখানে ছোট ছোট স্টল বসিয়েছে, এক একটা এক এক রকম ছিল। আর সাইডে কিছু ছিল আবার বাচ্চাদের নিয়ে খেলনা তৈরি করা। আর এই যে মাঝখানে একটি স্টেজ করছে, সেটা হচ্ছে বিনোদনের জন্য। মাশাআল্লাহ, মাঝে মাঝেই ওরা খুব সুন্দর করে এই জায়গাটাতে অনুষ্ঠান করে, তো দেখতে খুব ভালোই লাগে। আর সেই ভিডিওটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করা। তো যাই হোক বন্ধুরা, তোমরা সবাই একটা লাইক আর কমেন্টস করে আমার পাশে থেকো, আর নতুন যারা আছে সাবস্ক্রাইব করে থেকো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ওকে, আল্লাহ হাফেজ।